তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মজার একটি ভিডিও দেখাবো। ভিডিওটি হচ্ছে তোমরা যে তোমাদের ফ্রেন্ডের বা তোমাদের গার্লফ্রেন্ডের যে নাম্বারগুলো থাকে সেই নাম্বারগুলোতে তোমাদের গার্লফ্রেন্ড বা বন্ধুদের ছবি কিভাবে তোমরা বসাবে। তো বন্ধুরা, তার জন্য তোমাকে যে কাজটি করতে হবে, প্রথমে তোমাকে তোমার যে ফোনের যে ফটো নামের একটি অপশন রয়েছে বা ফটো নামের যে অ্যাপস রয়েছে সেই ফটো অ্যাপসে চলে যেতে হবে। তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি এখন সরাসরি ফটো অপশনে চলে যাব আমার ফোনের। যেহেতু আমরা ফটো সেট করতে চাচ্ছি আমাদের ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের নাম্বারে, সেই জন্য এখন এখান থেকে কি করতে হবে, ফটোতে চলে যেতে হবে। ফটোতে চলে যাওয়ার পরে আমি আমার ভাইয়ের নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা আপনাদের যে কারো নাম্বারে আপনারা ফটো সেট করতে পারবেন যদি আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে যে কাজটি করব, আমার ভাইয়ের নাম্বারে একটা ফটো সেট করব আমার ভাইয়ের। সেজন্য আমার ভাইয়ের ফটোটি আমি এখন খুঁজে নিচ্ছি যে আর কোন ফটোটি ভালো রয়েছে, সেই ফটোটা আমি এখন বসিয়ে দিব। আপনারা আপনাদের মন মতো করে যার ফটো বসাতে চাচ্ছেন যার নাম্বারে, তার ফটো সুন্দর বা যেরকমই হোক না কেন আপনি বসাতে চাইলে বসাতে পারবেন, ঠিক আছে। যদি আজকের এই ভিডিওটি না টেনে দেখেন তাহলেই শুধুমাত্র বুঝতে পারবেন এবং কন্ট্যাক্ট নাম্বারে ফটো সেভ করতে পারবেন। তো আমি এখন এই ফটোটি নিয়ে আসছি। এখন যে কাজটি করতে হবে, উপরে টান দেওয়ার পরে এখন দেখতে পারবেন এখানে লেখা আছে ইউজ অ্যাট। এখান থেকে ইউজ অ্যাট অপশনে ক্লিক করব, মানে তীরের মতো যে চিহ্নটা সেটাতে একটা টাচ করে দিব। তারপর এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এরকম অপশন চলে আসছে। এখন এটাকে আমি চাইলেই ক্রুপ করে নিতে পারবো আমার ইচ্ছে মতো। আমি এখান থেকে ক্রুপ করে নিয়ে তারপরে ডান অপশনে ক্লিক করে দিলেই এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে ক্রুপ করব, আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকু আমি নিয়ে তারপর এটাকে আমি কেটে দিব। এখন আমি সেভে ক্লিক করে দিয়েছি, এখন এটা কিন্তু ডান হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য এখন আমি আমার কন্ট্যাক্ট নাম্বারে চলে যাব। দেন এখান থেকে এখন আমার ভাইয়ের নাম্বারে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের নাম্বারে কিন্তু তার ছবি অটোমেটিক সেভ হয়ে গেছে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যারা না টেনে দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন কিভাবে সেট।